হ্যালো গাইস, হ্যাপি শিবরাত্রি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আজকে শিবরাত্রি। শিবরাত্রি আমি সত্যি কথা বলতে আমি এবছর করতে পারছি না, কারণ ঘুরতে গেছিলাম, তোমরা তো সবই দেখেছো যে আমরা ঘুরতে গেছিলাম, শরীর একদম দিচ্ছে না, ওই জন্য এবছর করবো বলে ঠিক করেও করার হয় ওঠেনি। ওই জন্যে কী করবো, ওই জন্য আমি আর মানে আমার বান্ধবী করছে, মানে ও করবে না করবে না করছিল, কিন্তু ও করছে আর আমি এবছর করতে পারছি না, কিন্তু কি করব, ওই জন্যে শাড়ি পরেছি। আর সত্যি কথা বলতে শিবরাত্রির মেন তো রাত জাগা, ওই জন্যে আমি ঠিক করেছি যে আমি এবছর রাত জাগবো। উপোস করছি না তো কী হয়েছে, রাত জাগাটা তো মেন। ওই জন্যে আমি আর আমার বান্ধবী আর আমার বান্ধবীর বোন, বান্ধবীর বোনও করছে না আর আমিও করছি না, আমার বান্ধবীটা করছে। ওই জন্য আমরা সারা রাত জেগে, সারা রাত হয়তো জাগা হবে না, মানে যতক্ষণই জাগবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ঠিক করেছি। আমার বান্ধবী জল ঢালবে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ঠিক করেছি। ওই জন্য এখন রেডি হয়ে গেছি। এবারে ও অনেকক্ষণ ধরে ফোন করছে, এবার না বেরোলে আমাকে দেবে। ঠিক আছে, বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে কি কি করছি রাত্রিরে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। এই যে আমার বান্ধবীর কাছে এসে পৌঁছে গেছি। এই যে ওর ডালা, এই যে এই ম্যাডামই আজকে উপোস করেছে, দেখাচ্ছে অঞ্জলি, মানে অঞ্জলি দেওয়া হয়ে গেছে এক প্রহর, কারণ আমার আসতে লেট হয়ে গেছে। এবারে জল ঢালবে খালি, দেখাচ্ছে, দাঁড়াও।
ওই অন্বেষা কর্মকার কে আছে রে?
আর কর্মকার চলে গেছে নাকি?
এই অন্বেষা কে আছে বাবা, নিয়ে যা।
আচ্ছা,
আমাদের মালা দিয়েছে, মালাগুলো দিয়েছে, দিয়েছে না?
মালাগুলো পরিয়ে দিন।
তাহলে ওই রেখাটা একটু সংকল্প করে দিন।
একটু দাঁড়ান, একটু একবার দাঁড়ান, একবার দাঁড়ান। এটা আপনারটা?
না না না, আমি আনিনি, আমি আমার সব জল আর ফল দিয়েছি।
আচ্ছা, এটা কার তাহলে?
এটা ওই যে কাকিমা।
নামটা বলো মামি, নামটা।
ওম বিষ্ণু কশ্যপ নমঃ। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশাং তিথৌ কাশ্যপ গোত্র শ্রী পরিমল দেব। নামটা বলো।
রামপদ, রামপদ বাছার।
রামপদ ভাষা।
হ্যাঁ, কাশ্যপ।
ও কি গোত্র? কাশ্যপ গোত্র। ওম বিষ্ণু কশ্যপ নমঃ। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশাং তিথৌ কাশ্যপ গোত্র শ্রী পরিমল দেব শর্মা কাশ্যপ গোত্র শ্রী রামপদ দাস দাস শর্মা শিব প্রীতি গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রী শ্রী শিবরাত্রি পূজা কর্মাং করিষ্যে করিষ্যামি। ওম যজ্জাং পতন্ত্র মধ্যে এবং শুদ্ধ সর্বদেব
তুই বেরা না, মোমবাতি
সর্বে মম শিব সংকল্প মস্তু। এতৎ খণ্ড ফলমূলাদি নৈবেদ্যং এতৎ দেবায় বিষ্ণবে নমঃ সম্প্রদানায় মৃত্যুঞ্জয় শিবায় নমঃ। এতৎ সুমিষ্ট নৈবেদ্যং এতৎ
চলে এসেছে সেকেন্ড বার জল ঢালতে।
যথাকল্প জলং পরশু।
দেখো রাতে আসলে এটাই সুবিধা, বুঝেছিস? ফাঁকা থাকে।
পালাচ্ছি নাকি?
আছি আছি, পালাচ্ছি না।
কলাটা নিয়ে যেতে হবে তো, নিয়ে যেতে হবে তো।
এই যে আমরা এখন শাড়ি ফাড়ি, এখন বাজে কটা বাজে?
11:40।
এখন 11:40 বাজে। আমরা শাড়ি ফাড়ি চেঞ্জ করে একটু রেডি হয়ে নিয়েছি। এবার যাচ্ছি আমরা ফাংশন দেখতে। বেশি রাত অবধি থাকবো না, এই যে ম্যাডামের কাল অফিস আছে, ওই জন্য বেশি রাত অবধি থাকবো না। দেখা যাক কটা অবধি থাকি, কী ফাংশন হচ্ছে সব মানে যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। দেন যাই, অনেকটাই রাত হয়ে গেছে। এবার একা একা দুই বান্ধবী মিলে টুকটুক করে যাই, গিয়ে কথা হবে। Okay, bye.
যা যা দিয়ে যা, অনেক দিনে হারানো সুখ পেলাম যে আবার, মিলন তিথির পূর্ণিমা চাঁদ মোছায় অন্ধকার।
হবে না, যাও।
বাজে গোবিনা, বাজে গোবিনা, তুম না তুম না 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 তুম না না না, বাজে গোবিনা, তুম না তুম না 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 তুম না না না, বাজে গোবিনা।
তোমরা দেখতে পেলে ফাংশন হলো, ফাংশন দেখলাম, সবই দেখলে। এখন বাজে 1:30। এই দাদা আমাদের দুজনকে ছেড়ে দিয়ে গেল, মানে বাড়ি পর্যন্ত। এখন বান্ধবীর বাড়ি থাকবো, দাদা ছেড়ে দিয়ে গেল। এখন ওর বাড়িতেই আজকে রাত্রে থেকে হয়তো কালকে সকালে আমি বেরিয়ে যাবো এখান থেকে। দেখলে যে সবই দেখলে, ফাংশানে জবাব দিয়েছি, মানে অল্প অল্প করে দিয়েছি, সবটা দেওয়া পসিবল হয়নি আমার পক্ষে, ওই জন্য অল্প অল্প করে তোমাদেরকে দেখানোর জন্য দিয়েছি। ঠিক আছে, আজকের ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে কী করবে, লাইক, কমেন্ট, শেয়ার, আর ফেসবুকে যারা আছো ফলো করে দেবে, ইউটিউবে যারা আছো সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, bye, take care, love you.